1000 পর্ব কমপ্লিট হওয়ার পরেই কি বন্ধ হয়ে যাচ্ছে জলসার অন্যতম সফল ধারাবাহিক অনুরাগের ছোঁয়া? অনুরাগের ছোঁয়া এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো, সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সফল ধারাবাহিক। ধারাবাহিকটি শুরু থেকেই অল টাইম স্লট লিড এবং নন প্রাইম স্লটে থেকেও 45 বার বেঙ্গল টপার। তবে মাঝখানে গল্প একটু এলোমেলো হয়ে যাওয়ায় টিআরপি নিচে নেমে গিয়েছিল। এককভাবে স্লট লিড করলেও জয়েন্ট টিআরপিতে কয়েকবার স্লট হারা হয়েছে। লাস্ট সপ্তাহে জয়েন্ট টিআরপিতে অপোজিট ধারাবাহিকের থেকে স্লট হারা হয়েছে, যার কারণে টেলিপাড়ায় গুঞ্জন উঠেছে খুব শীঘ্রই নাকি বন্ধ হবে অনুরাগের ছোঁয়া। এমনকি অনেকেই বলতেছে ইতিমধ্যেই নাকি লাস্ট শুট হয়ে গিয়েছে, তবে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে বন্ধের কোনো নোটিশ সামনে আসেনি। এমনকি লাস্ট শুটিংও হয়নি অনুরাগের ছোঁয়ার। অনেকদিন আগেই জানা গিয়েছিল 1000 পর্ব কমপ্লিট হওয়ার পরেই বন্ধ হবে অনুরাগের ছোঁয়া, কিন্তু এখনও পর্যন্ত চ্যানেল কিংবা প্রোডাকশন হাউস অনুরাগের ছোঁয়া বন্ধ হওয়া নিয়ে কোনো নোটিশ দেয়নি। বর্তমানে গল্প একটু অন্যরকম হওয়ায়, মানে গল্পের টান টান ভাব না থাকায় টিআরপি একটু নিচে নেমে গিয়েছে। আগামীতে গল্প আরও জমজমাট হলেই টিআরপিতে আবারও উঠে আসবে। তবে এই মুহূর্তে বন্ধ হচ্ছে না অনুরাগের ছোঁয়া, বন্ধ হওয়ার কোনো নোটিশও সামনে আসেনি। তাই দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।